নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের বিপত্তারিণী পুজোর সম্পূর্ণ বিধি বলবো, আর এই পুজোর ও এই ব্রতের কিছু বিশেষ নিয়ম সম্পর্কেও বলবো। মা বিপত্তারিণী পুজোয় কি কি করা উচিত সে বিষয়েও আপনাদের সম্পূর্ণ তথ্য জানাবো। আর এই পুজোর প্রধান অঙ্গ মা বিপত্তারিণীর ধাগা বা ডুরি কিভাবে বাঁধতে হয় তাও বলবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তি কথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, ইতিমধ্যেই আমি আমার চ্যানেলে বিপত্তারিণী পুজো কবে পালিত হবে সে বিষয়ে একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আদিশক্তি মহামায়ার একটি বিশেষ রূপ হলেন মা বিপত্তারিণী। দয়াময়ী, কল্যাণময়ী, জগজ্জননী কখনো মা দুর্গা রূপে, কখনো আবার মা কালী রূপে, আবার কখনো মা জগদ্ধাত্রী রূপে, কখনো আবার মা মঙ্গলচণ্ডী রূপে, আবার কখনো কখনো মা বিপত্তারিণী বা বিপদনাশিনী রূপে এই সৃষ্টির ভারসাম্য রক্ষা করে চলেছেন। ভক্তের দায়িত্ব নিয়ে পরম মাতৃত্ববোধে মা মহামায়া তার অজস্র সন্তানদের রক্ষা করছেন। মায়ের অপার করুণা, অসীম দয়ার পরিচয় হয়তো অনেকেই অনুভব করেছেন। যত বিপদে আসুক, যত দুঃখ কষ্টই আসুক, ভরসা একটাই, যে মা আছেন, তিনি সব ঠিক করে দেবেন। দেবী পার্বতীর কৃষ্ণ কোষ থেকে মাতা কৌশিকীর উৎপত্তি হয়েছিল। মা দুর্গার এক রূপ হলেন মাতা কৌশিকী। আবার তিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করে সকল বিপদ নাশ করে মা বিপত্তারিণী বা মা বিপদনাশিনী রূপে পূজিতা হন। দেবী দুর্গার একশো আট রূপের অন্যতম হলেন মা বিপত্তারিণী। সকল শাস্ত্র বিশারদ চিরজীবী মার্কণ্ডেয় মুনি বলেছিলেন, স্বল্প ব্যয়ে দীর্ঘায়ু এবং বৈভব লাভ করতে ও সকল প্রকার বিপদ থেকে মুক্তি লাভ করার সর্বোত্তম উপায় হল বিপত্তারিণী ব্রত পালন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার ও মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। সাধারণত যা জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যেই পড়ে। যে কেউ এই ব্রত পালন করতে পারেন। সাধারণত হিন্দু পরিবারের মেয়ে বউরাই এই ব্রত পালন করে থাকেন। মা বিপত্তারিণী পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে, সেটি হলো পূজার কিছু বিশেষ উপকরণ যা তেরোটি করে সংগ্রহ করতে হয়। যেমন তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরো রকমের মিষ্টি, তেরোটি গোটা পান, তেরোটি সুপারি, তেরোটি লবঙ্গ, তেরোটি এলাচ, আবার অনেকের বংশ পরম্পরায় এর সাথে তেরোটি মৌরি ও তেরোটি গোটা মুগকলাই দেওয়ারও প্রথা রয়েছে। আপনাদের যদি সেই নিয়ম থাকে তাহলে দিতে পারেন। অনেকে আবার বংশগত নিয়ম অনুযায়ী এই সকল সামগ্রী নটি করে সংগ্রহ করেও পূজার আয়োজন করে থাকেন, কিন্তু সাধারণত তেরোটি করেই দিতে হয়। আষাঢ় মাসের এই বিশেষ তিথিটি ছাড়াও বহু মানুষ সারা বছর ব্যাপী নিজ গৃহে মা বিপত্তারিণীর পুজো করে থাকেন। মা বিপত্তারিণীর ব্রত পালনের আগের দিন ব্রতীকে হবিষ্যান্ন বা নিরামিষ আহার করতে হয়, আর ব্রত পালনের দিন উপবাস থেকে মায়ের পূজা অর্চনা করে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে যারা উপবাস করতে পারবেন না তারা ফল, সাবু, দুধ ইত্যাদি খেয়ে পূজা করতে পারেন। এবার চলুন বন্ধুরা, বিপত্তারিণী পুজো বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। সবার প্রথমে সকালে স্নানাদি সেরে ঠাকুর ঘর পরিষ্কার করে শুদ্ধ বস্ত্রে পূজায় বসতে হবে। সধবা স্ত্রীগণ অবশ্যই লাল বস্ত্র পরে আলতা সিঁদুর পরে আসন পেতে পুজোয় বসবেন। লাল রং মায়ের খুব প্রিয়, আর মায়ের পুজোয় লাল রঙের অধিক ব্যবহার করা হয়। তারপর পূজা সামগ্রীতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। যাদের গৃহে মা বিপত্তারিণীর ফটো বা মূর্তি নেই তারা দেবী দুর্গার ফটো বা মূর্তিতেও এই পূজা করতে পারেন, কারণ আমি আগেই বলেছি মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই এক রূপ। তাও যদি না থাকে তাহলে কেবলমাত্র ঘটেই মায়ের পূজা করা যায়। জলচৌকিতে লাল বস্ত্র পেতে জলচৌকিতে একটু গঙ্গা জল ছিটিয়ে মায়ের ফটো বা মূর্তি বসাতে হবে। তারপর আলপনা এঁকে তার উপর একটু মাটি গঙ্গা জল দ্বারা নরম করে চ্যাপ্টাভাবে এমনভাবে দিতে হবে যাতে তার উপর ঘট স্থাপন করা যায়। এবার একটু আতপ চাল বা ধান, দূর্বা, পঞ্চশস্য ইত্যাদি দিয়ে তার উপর ঘট স্থাপন করতে হবে। ঘট স্থাপনের জন্য পিতলের বা মাটির ঘট, বিজোড় সংখ্যক আমপল্লব, তেল সিঁদুর গোলা, সশিস ডাব অথবা কলা অথবা যে কোনো একটি গোটা ফল, লাল বা অন্য যে কোনো রঙিন ফুল, চাইলে আপনি জবা ফুল বা পদ্ম ফুল অথবা গাঁদা ফুলও দিতে পারেন, ফুলের মালা, দূর্বা, বেলপাতা, পান পাতা, ঘটাচ্ছাদন বস্ত্র, পৈতে, একটু ধান বা আতপ চাল, চাঁদমালা ইত্যাদি লাগবে।
ঘটটি গঙ্গা জল বা শুদ্ধ জলে পূর্ণ করে ঘটে সিঁদুর গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন বা পুত্তলিকা আঁকতে হবে। তারপর বিজোড় সংখ্যক আম পল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে বসাতে হবে। আর সেই সঙ্গে দিতে হবে সিঁদুরের ফোঁটাযুক্ত একটি পান পাতা, একটি বেলপাতা, একটু ধান বা আতপ চাল ও কয়েকটি দূর্বা। তারপর সিঁদুরের ফোঁটাযুক্ত একটি সশেষ ডাব দিতে হবে। এরপর একটি পৈতে দিয়ে ঘটে ফুল দিতে হবে। তারপর হলুদ সুতো দিয়ে দূর্বা সহ ঘটের মুখে বাঁধতে হবে। আর লাল রঙের ঘটাচ্ছাদন বস্ত্র দিয়ে ঘরটি ঢেকে দিতে হবে। ঘট স্থাপনের সময় উলুধ্বনি দিতে হবে। ঘট স্থাপনের পর মায়ের ফটো বা মূর্তিতে লাল চন্দন দিতে হবে এবং মাকে সিঁদুর অর্পণ করতে হবে। এরপর চন্দন সহযোগে লাল ফুল বা যে কোনো রঙিন ফুল, ফুলের মালা এবং বেলপাতা মায়ের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। আর সেই সঙ্গে ভগবান শিব, ভগবান শ্রী গণেশ ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেও ফুল নিবেদন করতে হবে। পুরোহিত দ্বারা পুজো করালে মায়ের উদ্দেশ্যে শাড়ি, আলতা, সিঁদুর, শাখা, পলা ইত্যাদিও দিতে হবে, যা পরে পুরোহিতেরই প্রাপ্য। তারপর মায়ের সামনে একটি থালার মধ্যে ছোট ছোট দুটি পাত্রে একটিতে তেল আর একটিতে সিঁদুর দিতে হবে, আর সেই সঙ্গে ধান দূর্বাও দিতে হবে। আর মায়ের চরণের কাছে অথবা ঘটে বা ঘটের সামনে ঘরটিকে স্পর্শ করিয়ে একটি পাত্রে তেরো রকমের ফুল, তেরোটি দূর্বা দিতে হবে। আর আলাদা একটি পাত্রে তেরোটি গোটা ফল দিতে হবে। চেষ্টা করবেন ফলের মধ্যে একটি আনারস যেন থাকে। আর সেই সঙ্গে দিতে হবে তেরোটি গোটা পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ। আমি আগেই বলেছিলাম যাদের নিয়ম রয়েছে তারা তেরোটি গোটা মুগকলাই ও তেরোটি মৌরি দেবেন। এবার তেরো গাছি লাল সুতো মায়ের চরণে অথবা ঘটের কাছে দিতে হবে, যা পূজা শেষে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ করবেন। তারপর মায়ের উদ্দেশ্যে একটি চাল কলার নৈবেদ্য এবং গণেশাদি পঞ্চদেবতার উদ্দেশ্যে আলাদা আরেকটি নৈবেদ্য সাজিয়ে দিতে হবে। মায়ের নৈবেদ্য থালায় একটি পানের খিলিও বানিয়ে দিতে হবে। বন্ধুরা, নৈবেদ্য কিভাবে বানাতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন।
এবার তেরো রকমের ফল দুভাগ করে কেটে ফলের নৈবেদ্য বানিয়ে মাকে নিবেদন করতে হবে। আর তেরো রকমের মিষ্টি, বাতাসা ইত্যাদি নিবেদন করতে হবে ও একটি গ্লাসে জল দিতে হবে। চাইলে লুচি, সুজি, পায়েস, তরকারি ইত্যাদির ভোগও নিবেদন করা যাবে। ভোগের থালায় তুলসী পাতা দিতে হবে। যারা পুরোহিত দ্বারা পূজা করাবেন তারা একটি থালায় চাল, ডাল, মশলা, সবজি, একটি পৈতে, একটি পান, সুপারি, ফল ও দক্ষিণা সহ ভোজ্য সাজিয়ে পুজোর সময় মায়ের কাছে রাখবেন, যা পূজা শেষে বা পরের দিন পুরোহিতকে দিয়ে দিতে হবে। আর যারা পুরোহিত দ্বারা পূজা করাবেন না তারা ভোজ্য সাজিয়ে পরদিন কোনো ব্রাহ্মণ বা কোনো গরিব দুস্থ ব্যক্তিকে দান করবেন। মায়ের উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়ে দেওয়ার পর পঞ্চপ্রদীপ, ধূপধুনো, জলশঙ্খ ইত্যাদি দ্বারা আরতি করে শঙ্খ ও ঘণ্টা বাজিয়ে উলুধ্বনি দিয়ে মাকে আরতি করতে হবে। তারপর মায়ের বিভিন্ন মন্ত্র ও প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। তারপর মা বিপত্তারিণীর ব্রতকথা শ্রবণ করতে হবে আর ব্রত শেষে মায়ের জয়ধ্বনি দিতে হবে। পূজা সম্পন্ন হলে মায়ের কাছে রাখা তেরো গাছি লাল সুতো নিয়ে ডুরি বা ধাগা বানিয়ে ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাম হাতে পরতে হবে। ডুরি বা ধাগা বানানোর জন্য প্রথমে লাল সুতোর মাঝখানে তেরোটি দূর্বা বেঁধে একটি গিঁট দিতে হবে। তারপর একটু ফাঁকা রেখে রেখে দূর্বাগুলির ডান দিকের সুতোয় ছটি গিঁট এবং বাম দিকের সুতোয় ছটি গিঁট, অর্থাৎ মোট তেরোটি গিঁট বেঁধে ডুরি বা ধাগা বানাতে হবে। আর সেই ধাগা মায়ের চরণে স্পর্শ করিয়ে মায়ের নাম জপ করতে করতে হাতে পরতে হবে। পূজা শেষে ধাগা পরার পর মায়ের সামনে দেওয়া তেল বাড়ির সকলের মাথায় একটু স্পর্শ করাতে হবে। পূজার পর ব্রতধারীকে প্রসাদ, ফলমূল, তেরোটি লুচি, তরকারি, পায়েস ইত্যাদি গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। তবে এক পাতে ও এক আসনে বসেই আহার করা উচিত। কিন্তু যদি একবারে না খাওয়া যায় তাহলে ওই এক পাতেই দু তিনবারে খাওয়া যেতে পারে। তবে দানা বা অন্য জাতীয় কোনো কিছু বা আমিষ কোনো কিছু ব্রত পালনের দিন একেবারেই গ্রহণ করা উচিত নয়। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।